আর একটা দাওয়াত দেওয়া হচ্ছে খাবারের দাওয়াত দেওয়া। যদি কেউ দাওয়াত দেয়, আসেন ভাই আমার বাসায় খাওয়া দাওয়া করেন, চলেন আমার সাথে খাওয়া দাওয়া করেন, দাওয়াত কেউ যদি দেয় তাহলে ফাজিব, তার দাওয়াত কবুল করো, তার ডাকে সাড়া দাও, তার দাওয়াত কবুল করো। বিশেষ করে যদি ওয়ালিমার বিবাহের পরে যে বাসরের দিনে যে দাওয়াত সুন্নতি দাওয়াত রয়েছে, ওয়ালিমার দাওয়াত যদি হয়, তাহলে এই দাওয়াত কবুল করা অনেক ওলামাদের নিকটে ওয়াজিব বা সুন্নতে মুআক্কাদা অবশ্যই। আর অন্যান্য যদি দাওয়াত হয়, আপনার সময় থাকে, আপনার জন্য সে দাওয়াত গ্রহণ করা যদি আপনার শরীর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না হয়, সময়ের সাথে মিলে, তাহলে আপনি কবুল করুন। কিন্তু যদি এগুলি কারণ থাকে, আপনার সময়ের সাথে মিলছে না, অনেক বিলম্ব, রাত বারোটা একটা না হলে আজকাল খেতে দেন, যেদিন দাওয়াত খেয়ে আসবেন ওই দিন ফজরে উঠাটা আপনার জন্য বড় জটিল। এই জন্য এই ধরনের দাওয়াত আমি বন্ধ করে দিয়েছি ব্যক্তিগত। তো জরুরি নয় যে এই দাওয়াত কবুল করতে হবে, হ্যাঁ, এদিকে আপনার এগুলো এখতিয়ার রয়েছে। তারপরে শরীর স্বাস্থ্য, দাওয়াতে গেলেই খাওয়া দাওয়া ওইরকমই খাওয়া দাওয়া হয় যেটা আপনার শরীর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে, তাহলে আপনি কবুল করবেন না। এর চাইতে বড় বিষয় যেটা দাওয়াত কবুল করে বাধা হয়, দাওয়াত কবুল করতে যেখানে যাচ্ছেন সেখানে শরীয়ত বিরোধী যদি কাজ হয়, শিরক হবে, না হয় বেদাত হবে, না হয় গান হবে, না হয় বাজনা হবে, নারী পুরুষ একাকার হয়ে দাওয়াত খাওয়া হবে ইত্যাদি, এক কথা শরীয়ত বিরোধী যে কোনো কাজ সেখানে হবে, আপনি সেগুলিকে সেখান থেকে সরাতেও পারবেন না, প্রতিবাদও করতে পারবেন না, তাহলে যাবেন না সেখানে, সে দাওয়াত কবুল করবে। তাহলে তৃতীয় হুকুম এটি, দাওয়াত কেউ দিলে দাওয়াত কবুল করো। ওমান সানা ইলাইকুম মারুফান ফাকাফিহু, আর কেউ যদি তোমাদের সাথে ভালো আচরণ করে, সানা ইলাইকুম মারুফান, ভালো আচরণ করে, সে হাদিয়া উপঢৌকনের মাধ্যমে হোক অথবা কোনো উপকারের মাধ্যমে ধার দিয়ে সাহায্য করলো, কোনো সময় আপনার অসুস্থ হয়েছিলেন তখন চিকিৎসা আর ব্যবস্থা করলো, চিকিৎসা করতে নিয়ে গেল, আপনাকে গাড়িতে উঠিয়ে নিয়ে গেল, যে কোনো রকমের ভালো আচরণ আপনার সাথে করা হোক, ফাকাফিউহু, তাহলে তার বদলা দিয়ে দেবে, প্রতিদান দেবে। কয় নম্বর হুকুম এটি? চার, হ্যাঁ চার নম্বর। কেউ যদি তোমাদের সাথে ভালো আচরণ করে, তাহলে এখানে মারুফান মানে শুধু হাদিয়া তোহফা দেওয়া নয়, যে আপনাকে কেউ একটা লুঙ্গি দিয়েছে সেজন্য আপনি একটু লুঙ্গি দেবেন, কেউ একটা আপনাকে ঘড়ি দিয়েছে বা একটা কিতাব গিফট করেছে সেজন্য না, শুধু গিফট হাদিয়া উপঢৌকন বোঝানো হয়নি, বরং আপনার সাথে ভালো আচরণ করেছে, আপনিও ভালো আচরণ করেন তার সাথে, আপনার উপকার করেছে আপনি উপকার করেন তার। কেউ উপকার করছে আর আপনি অপকার করছেন, অথবা তার কাজে আসেন না অথচ তার প্রয়োজন হয়তো হয়েছে, এরকম সহযোগিতার, এরকম করবেন না, নিমক হারামি করবেন না। ওমান সানা এলিকুম মারুফান, কেউ যদি তোমাদের সাথে ভালো আচরণ করে, কাফি ওহ, তাদেরকে বদলা দাও, মুকাফা মানে বদলা দেওয়া।
পাঁচ নম্বর হচ্ছে যদি বদলা না দিতে পারেন, হয়তো আর্থিক বিষয় অথবা সময় দিয়ে, তার শিক্ষাগত যোগ্যতা দিয়ে আপনার সাহায্য করেছে, আপনার ওই যোগ্যতা নেই, অথবা সময়ের ক্ষেত্রে সময় দিয়ে আপনার হয়তো করেছে, আপনি সময় দিতে পারছেন না, আপনি তার সাথে ভালো আচরণ করতে পারছেন না, এরকম। কমপক্ষে প্রথম কথা আপনার অনিষ্ট থেকে বাঁচাবেন যে কোনো মানুষকে, যে কোনো মুসলিমকে। ফাইনলাম তাজিদু মা তুকাফিউনাহু, যদি এমন কিছু না পাও, তোমার কাছে নেই, যা দিয়ে তুমি তার প্রতিদান দেবে, তো কাফিউনাহু, তোমরা এমন কিছু যদি না পাও যা দিয়ে তাদের প্রতিদান দেবে, বদলা দেবে, তাহলে কি করো? ফাদউলাহু, দোয়া করো তার জন্য, যে তোমার সাথে ভালো আচরণ করেছে তার জন্য দোয়া করো। তোমার ঠিক আছে ব্যবস্থা করেছে, তোমাকে ফ্রিতে তোমাকে গাড়িতে উঠিয়ে ইসলামিক সেন্টার নিয়ে আসে, দর্শে নিয়ে আসে, তোমাকে নিয়ে যায় এখান থেকে, ইত্যাদি, যে কোনো ভালো আচরণ হোক না কেন, যে কোনো ভালো আচরণ হোক না কেন, তোমার সাথে যদি কেউ ভালো আচরণ করে, আর প্রথম কথা বদলা দেবে, ও ভালো করেছে তুমি ভালো করার চেষ্টা করো, উপকার করার চেষ্টা করো। আর যদি না পারো, উপকার করতে পারলে না, বদলা দিতে পারলে না, তাহলে দোয়া করো, দোয়ার মাধ্যমে বদলা দাও। হাতটা তোরা এমন বেশি বেশি দোয়া দাও যাতে করে তুমি নিশ্চিত হতে পারো, তোরাও তুমি দেখতে পাচ্ছ অন্তর্দৃষ্টি দিয়ে দেখা কি, আন্নাকুম কাদ কাফাতুমুহু, এই দোয়ার মাধ্যমে তার বদলা দিতে পেরেছি। তাকে হয়তো তার আর্থিক বদলা দিতে পারলাম না, সময় দিয়ে বদলা দিতে পারলাম না, আমার শিক্ষাগত যোগ্যতা দিয়ে বদলা দিতে পারলাম না, কিন্তু এলম দিয়ে বদলা দিতে পারলাম না, উনি এলম দিয়েছেন, আমি এলম দিতে পারলাম না, তাহলে এতটুকু দোয়া দাও যে তুমি বদলা দিয়েছ। রাওয়াহু আবু দাউদ, হাদিস ইমাম আবু দাউদ এবং ইমাম নাসাই বর্ণনা করেছেন, বিসানাদিন সাহিহ, হাদিসের সনদ হচ্ছে সাহিহ। এই অধ্যায় কিতাবুত তাওহীদে কেন নিয়ে আসা হয়েছে? অধ্যায় হচ্ছে কেউ যদি আল্লাহর নাম দিয়ে বা আল্লাহর দোহাই দিয়ে কেউ চায় তাহলে তাকে খালি হাতে ফেরায়ও না। আল্লাহর নাম দিয়ে চাইছে তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের মহত্ব আপনার অন্তরে, বড়ত্ব, হ্যাঁ, আজমত, শ্রদ্ধা, সম্মান, মর্যাদা আপনার অন্তরে কতটুকু আছে এটা প্রমাণ হইতে হবে। যদি আপনি না দেন তাহলে আপনি আল্লাহ পাকের নামের, জাতের, সিফাতের, আল্লাহ পাকের সত্তার মর্যাদা প্রকাশ করলেন না, আপনি প্রমাণ করলেন না আপনি। সেজন্য আল্লাহর নাম দিয়ে যখন চেয়েছে বা আশ্রয় চেয়েছে, কোনো কিছু চেয়েছে অথবা আশ্রয় চেয়েছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইজ্জত, এহতেরাম, মান, মর্যাদা এবং মহত্ব প্রকাশের উদ্দেশ্যে তুমি দিয়ে দাও। যদি না দাও তাহলে তোমার তৌহিদে ত্রুটি রয়েছে। আল্লাহ পাকের বড়ত্ব মহত্ব প্রকাশ করাই, আল্লাহ পাকের মর্যাদা তোমার অন্তরে যতটা হওয়া উচিত ছিল, কাজে কর্মে যতটা হওয়া উচিত ছিল সেটা নেই, তার মানে তোমার তৌহিদে গোলযোগ রয়েছে। ওয়াজালিকা ইউখিল্লু বিত-তাওহীদ, শেখ সালেহ ফৌজান বলছেন হাফিজাহুল্লাহ যে এটা তৌহিদে একরকমের ত্রুটি। যদি আপনি একজন মানুষ আল্লাহর নাম দিয়ে চাইছে, সেই মানুষ আপনার ক্ষতিও করে থাকতে পারে, আপনার কোনো কাজে আসবে না, দুনিয়ার কোনো কাজে আসবে না, কিন্তু আল্লাহর নামে যেহেতু চেয়েছে সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের মর্যাদা, আজমাত, বড়ত্ব, মহত্বের প্রতি ঈমান রেখে এবং সেই শ্রদ্ধা সম্মান রেখে তুমি দিয়ে দেবে, তার মনের কামনা, বাসনা বা চাহিদা যা আছে পুরা করতে পারলে পুরা করবে। এই হাদিস থেকে যেসব বিষয়গুলি জানা গেল তার একটি হচ্ছে যে আল্লাহর নাম নিয়ে কেউ যদি চায় তাহলে তাকে ফেরাবে না, এতে আল্লাহ পাকের তাজিম রয়েছে, আল্লাহ পাকের বড়ত্ব মহত্বর প্রকাশ রয়েছে। কেউ আল্লাহ পাকের যদি আশ্রয় কামনা করে, আউযুবিল্লাহি মিনকা, হ্যাঁ আপনার যে কোনো হয়তো ক্ষতি করেছে, ক্ষতি করেছে তখন আপনি ওর একটা রিয়াকশন দেখাতে যাচ্ছেন, সাথে সাথে বলছে আউযুবিল্লাহি মিনকা, আল্লাহর আশ্রয় গ্রহণ করছি, আল্লাহর কাছে আশ্রয় চাইছি তোমার অনিষ্ট থেকে, কিছু বলিয়েন না, মাফ করে দিন। অথবা যে কোনো জায়গা থেকে কোনো ভয়ে এসে আশ্রয় চেয়েছে আপনার কাছে, ভাই আমাকে রাত্রে আশ্রয় দেন, ভয়ও করেছেন কি জানি চোর হয় ডাকাত হয়, বাড়িতে আশ্রয় দেবো, সমস্যা আছে আমাদের দেশে, তাই না? কিছু বলছে আল্লাহর ওয়াস্তে ভাই, হ্যাঁ আউযুবিল্লাহি, হ্যাঁ মিন, বা আউযুবিল্লাহ, আল্লাহ পাকের আশ্রয় কামনা করছি বা আল্লাহর নামে চাইছি যে তুমি আমাকে একটু আশ্রয় দাও, এইরকম ভাবে যদি কেউ চায়, মানে ইস্তাযা বিল্লাহ, আল্লাহর কেউ আশ্রয় কামনা করে, ওয়াজাবাত ইআযাতুহু ওয়া দাফুশ শাররি আনহু, তাহলে তাকে আশ্রয় দেওয়া এবং তার অনিষ্ট দূর করা ফরজ।